মনে রাখবেন, আমার আল্লাহ আমাদেরকে শরীরের মধ্যে একটা দিয়েছে ব্রেইন, একটা দিয়েছে মন, একটা দিয়েছে পেট। পেট ভাতের জন্য, তো ভাত কোত্থেকে আসবে? টাকা দিয়ে। টাকার জন্য ভালো চাকরি বা ব্যবসা দরকার। তো ভালো চাকরি এবং ব্যবসা আপনার পেট পর্যন্ত, এটাও ইম্পর্টেন্ট। এটা ছাড়া আপনি বাঁচতে পারবেন না। এই যে আমার পেটে খাদ্য নেই, আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, কারণ আমি সকালবেলা আসছি হবিগঞ্জ থেকে 11:30টায়, আবার ওখান থেকে রোজা যেতে হয়েছে পারিবারিক কাজে, ওখান থেকে এখানে এসেছি, ঘুমাই নাই। আমি উঠছি, গাড়িতে উঠছি, আমার যিনি নিয়ে আসতেন উনি বলতেছেন হুজুর উঠেন, এসে গেছি। এখানে কি ঘটনা ঘটেছে আল্লাহ পাক জানে। সুবহানাল্লাহ। তো পেটের ভাতও দরকার। এর পরবর্তীতে আপনি শুধু পেটের ভাত দিয়ে দেশকে শান্তি করতে পারবেন না। দেশ বলতে আমি আপনাকে বুঝাচ্ছি, আপনি একটা বড় রাষ্ট্র, বাংলাদেশ নিয়ে আপনি পরে চিন্তা করেন, আপনি আগে নিজের ভিতরে শান্তি প্রতিষ্ঠা করেন। আপনার ভিতরেও একটা দেশ আছে, সেই দেশের মধ্যে সবাই ভালো মানুষ না, কেউ চোর, কেউ ভালো মানুষ। চোরকে নফস, চোরকে অশ্লীলতা, চোরকে অহংকার, চোরকে অভদ্রতা, এগুলো একটা দুনিয়া। আর একটা দুনিয়া কোনটা? আখলাকের দুনিয়া, ভদ্রতার দুনিয়া, নূরের দুনিয়া, ফেরেশতাদের দুনিয়া। আপনার ভিতরে দেশ দুইটা, আপনার উপর ডিপেন্ড করছে এখন আপনি কোন রাষ্ট্রে থাকবেন। আপনি যদি অশ্লীলতার রাষ্ট্রে চলে যান, আপনার কথাই বার্তায় চাল চলনে সেটা বহিঃপ্রকাশ হবে। আপনার রাষ্ট্র ভিতরে শান্তি থাকবে না। এখানে শান্তি না থাকলে দেশে শান্তি থাকবে না। দেশের শান্তি পরে, আগে আমার ব্যক্তিগত শান্তি। ব্যক্তিগত শান্তি কখন আসবে? কদ আফলাহা মান তাযাক্কা। আপনি যদি ব্যক্তি পর্যায়ে শান্তি চান, আপনার ভিতর জগৎকে পরিষ্কার করতে হবে। ভিতর জগতের মধ্যে হিজরত করা ছাড়া কি করবেন? হিজরত। বাংলাদেশ থেকে আমেরিকায় হিজরত করেন টাকা পয়সার জন্য, তো এখানেও হিজরত লাগবে। প্রত্যেকে কোথায় হিজরত করবে? অশ্লীলতা থেকে শ্লীলতার দিকে, অভদ্রতা থেকে ভদ্রতার দিকে, অহংকার থেকে ভদ্রতার দিকে। আপনি যখন এই হিজরত করবেন তো আপনার ভিতরে স্থিরতা তৈরি হবে। আমেরিকায় গিয়ে টাকা পয়সা আসছে, ঘর বাড়ি করেছেন, মানুষকে সহযোগিতা করেছেন, একটা স্থিরতা এসেছে, এখানেও স্থিরতা আসে। কদে আফলাহা মান তাযাক্কা। আমার আল্লাহ, আমার নবী বলছেন, আলা ওয়াহিয়াল কলব, আলা ইন্না ফিল জাসাদে মুদগা। আমার ভিতরে একটা খারাপ জিনিস আছে, এটা যদি পচে যায় পুরো শরীর পচে যায়, এটা যদি ঠিক থাকে পুরো শরীর ঠিক থাকে। আপনারা বুঝতে পেরেছেন? তো আগে দেশের শান্তি না, আগে আমার ভিতরের শান্তি। এখানে যদি শান্তি থাকে দেশেও শান্তি থাকবে। আগে আমাদের বাপদাদাদের সময়কালে তাদের ভিতরে শান্তি ছিল, দেশেও শান্তি ছিল। এখন আমাদের ভিতরে শান্তি খতম, দেশেও শান্তি খতম। যাই হোক, আমরা এই জায়গায় আমাদের পূর্ববর্তী জায়গায় চলে যাই। তো সাহাবায়ে কেরামের এই জিনিসগুলো আপনারা দেখেছেন, থুতু মুবারক, ঘাম মুবারক, আমার নবীর ব্যবহৃত ওযুর পানি, আমার নবীর চুল মুবারক কাটছে। সাহাবায়ে কেরাম ফাআতাফা বিহি আসহাবুহু, সাহাবায়ে কেরাম আমার নবীর চতুর্পার্শ্বে তাওয়াফ করছেন, চতুর্পার্শ্বে তাওয়াফ করছে, জালের মতো হাত বিছিয়ে দিয়ে, যেন আমার নবীর কোনো চুল মাটিতে না পড়ে, মাটিতে না পড়ে। এটা চুল মুবারকের সাথে হযরতে আবু উবাইদা, বুখারী শরীফের riwayat, আমার ভাইরা পড়েও না পড়ায়ও না। হযরতে আবু উবাইদা বলছেন, ভাই আনাস, আপনার কাছে আমার নবীর একটা চুল আছে, চুল মুবারক। আনাসে, এই চুল যদি আমার থাকতো অথবা আমার কাছে আমার নবীর অন্য কোনো চুল মুবারক থাকতো, দুনিয়ার সবচেয়ে উত্তম সম্পদ হিসেবে আমি ওই চুল মুবারককে বিবেচনা করতাম, ওই জিনিসটাকে বিবেচনা করতাম। ঘাম মুবারকের সাথে আদব, চুল মুবারকের সাথে আদব, নখ মুবারকের সাথে আদব। এটা তো সাহাবায়ে কেরামের তর্জ তরিকা, আমি এদূর পর্যন্ত থাকি। এটা আহলে সুন্নাহ ওয়াল জামাত। এরপরে আমার নবীর জমানা থেকে আরো একটা ধারা, এটা খারেজিদের ধারা। এটা কোনটা? এটা শুরু হয়েছে এভাবে, যখন হযরতে মুআজ বলছে লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, তখন যুলখুয়াইসারা আত-তামিমি বলছে ইদিল ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার বন্টন প্রক্রিয়া যথাযথ হয় নাই। স্বর্ণ যেগুলো হযরত আলী পাঠিয়েছেন সেটা আপনি আমাদের মধ্যে, আমাদের গরিবদের মধ্যে বন্টন না করে আপনি আপনার পরিচিতদের মধ্যে বন্টন করে দিয়ে আপনি জাস্টিস হওয়ার, সুবিচারক হওয়ার পরিচয় দিতে ব্যর্থ হয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। আমার নবী কোন কাফের মুশরিক বলে নাই, এ আমার নবীর এখানে বসা মুনাফিকরা বলছে। এখন আমি এরা বলছি মুনাফিক, কেউ তার মুনাফিক বলতে পারছে না। আমার নবী চেয়ে চেয়ে বলতেছেন, তুমি এটা কি বললা? লাউলা মাআদিল মান ইয়াদিল, আমি যদি আমারটা যদি আদালত না হয় তো আদালত আর কার? তুমি বুঝছো তুমি কার সাথে কথা বলছো? ইয়াতিনি খাবারুস সামা সাবাহান ওয়া মাসাআন, সকাল বিকাল জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আমার ঘরের চৌখটে দাঁড়িয়ে থাকে, আর তুমি আমাকে বলছো আমার বিচার প্রক্রিয়া যথাযথ হয় না। এগুলা বলার পরে সে চলে যাচ্ছে। ফারুক আজম দাঁড়ালেন, অন্য রেওয়ায়েতে খালিদ বিন ওয়ালিদ দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে অনুমতি দেন, এই মুনাফিকের গর্দান তুলে দেই। মুনাফিক বললেন কেন? শানে রিসালাতে বিয়াদবির কারণে। ঠিক আছে, তাইলে কাফের বিয়াদবি করে না, বিয়াদবি করে কে? মুনাফিক। আমার নবী বলছে না, তুমি যদি এখন হত্যা করো মানুষ বলা বলি করবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম নিজেরা নিজেদের মধ্যে হত্যাযজ্ঞ চালাচ্ছে। আমার নবী বলছে যেতে দাও, তো সে চলে যাচ্ছে। আমার নবী বলছেন এই ব্যক্তি উদর থেকে, রক্ত থেকে, বংশ থেকে, নসল থেকে কিছু মানুষ আসবে, কিয়ামত পর্যন্ত আসবে, তাদের আখেরি দল দাজ্জালের সাথে মিশে আমার উম্মতের বিরুদ্ধে কাজ করবে।
কি বলেছে? তাদের নামাজ তোমাদের নামাজের চেয়ে বেশি হবে, তাদের তিলাওয়াত তোমাদের চেয়ে বেশি হবে, ঠোঁট ভিজা থাকবে, মনে করবে কোরআন তাদের জন্য, তারা কোরআনের জন্য। এখন করি না তাফসীরুল কোরআন, কিন্তু আমার নবী বলছেন নবুয়তের জবানে, লা ইউজাবিজু হানাজিরাহুম, ঈমান তাদের কণ্ঠনালীর ভিতরে যাবে না। কেন? কারণ ঈমানের জায়গা এটা না, ঈমানের জায়গা এটাও না, ঈমানের জায়গা পেটও না, ঈমানের জায়গা সিনা। ঈমানের জায়গা কোথায়? সিনা। মহব্বতের জায়গাও সিনা, ঘৃণার জায়গাও সিনা। কারণ ঈমান আসলে নামই মহব্বতের। ঈমান কিসের নাম? মানে একজনকে মহব্বত করবেন, আরেকজনকে ঘৃণা করবেন। কাকে ঘৃণা করব, কাকে মহব্বত করব? আমার নবীকে মহব্বত করব, নবীর যারা বিরোধী পক্ষ তাদেরকে ঘৃণা করব, এটার নাম ঈমান। সেই জায়গা আল্লাহ সিনার মধ্যে রেখেছে। এখানে বাক্য তৈরি হয়, এটা বাক্য ডেলিভারি দেয়, আর সেই বাক্যের মধ্যে ইমোশন অ্যাড করে অথবা হেট্রেড অ্যাড করে সিনা থেকে। কোত্থেকে? সিনা থেকে। তো আমার নবী বলছে ঈমান মুখে মুখে থাকবে, ঈমান সিনার ভিতরে যাবে না। শেষ পর্যন্ত বুখারী মুসলিমের মধ্যে হযরত আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, আমি মাদ্রাসার ছেলে যারা আমার এই কথাগুলো শুনছেন, আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলবো, আপনারা বুখারী মুসলিম থেকে এই হাদিস একটা দুইটা না অসংখ্য হাদিস এটা বের করেন, বের করে আপনারা দয়া করে আপনাদের উস্তাদদের সাথে এই বিষয়ে বিস্তারিত কথা বলবেন যে এখানে কাদের কথা বলা হয়েছে। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আলী বিন আবি তালেব থেকে বর্ণিত, শেষ জামানায় কিছু মানুষ, কিছু ছেলে তাদের উদ্ভব হবে, বয়সে কম হবে, ব্রেইন ওয়াশ হবে, ঈমান থেকে এভাবে সরে যাবে যেভাবে তীর ধনুক থেকে দূরে সরে যায়। অথচ কথা কোরআন হাদিস থেকে বলবে। আমার নবী বলেছেন মুখের কথা অনেক মিষ্টি হবে, কিন্তু এটা নেকড়ে বাঘের মতো হিংস্র হবে, আমার উম্মতকে ধরে ধরে হত্যা করবে, আমার উম্মতকে ধরে ধরে হত্যা করবে, আর বাইরের মানুষকে ছেড়ে দেবে। এরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, হুম, তারা জাহান্নামের কুকুর, আসমান জমিনের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম সৃষ্টি। এটা আমি বলছি, বুখারী মুসলিম শরীফের মধ্যে এই কথাগুলো এভাবে এসেছে, আপনারা বুঝতে পেরেছেন? ধারা দুইটা হয়ে যায় নাই, একটা সাহাবায়ে কেরামের ধারা, একটা বিয়াদবির ধারা। এই বিয়াদবির ধারা আমি এখন কোথায় কোথায় গিয়েছে বলবো না, শুধু এতটুকুন বলবো, এখানে এখন অনেক নাম। আমার ছেলে যখন ইউনিভার্সিটিতে গেছে পাগল করে দিয়েছে আমাদের ছেলেদেরকে। আমি আহলে কোরআন হাদিস মানি না, আমি আহলুল হাদিস মাযহাব মানি না, আমি হচ্ছি আসল মুসলমান। আমি তবে সাহাবায়ে কেরামকে নিয়ে আমার কিছু প্রশ্ন আছে, তাদের মধ্যে কিছু কিছু আসলে এরা লেস সিগনিফিকেন্ট, কি বলে, কম গুরুত্বপূর্ণ। দেখছেন কত বড় পণ্ডিত। আচ্ছা, আরেকজন আইসা বলতেছে আমার কোনো অসুবিধা নাই, এই বেয়াদব সাহাবায়ে কেরামকে নিয়ে কথা বলেছে, আমরা সেরকম বলি না, তবে আমাদের এখানে কেউ আলে বাইত নিয়ে একটু সীমা লঙ্ঘন করে, দেখছেন? আচ্ছা, আরেকজন আইসা বলে যে আমাদের সমস্যা কোন জায়গায়? তো আমাদের সমস্যা কোরআনেও না হাদিসেও না, আমাদের সমস্যা হচ্ছে আমরা এই মৌলবীদের, এগুলো মৌলবী না, আমরা একটু মডারেট মুসলিম, আমরা এমনিতে নামাজ দোয়া পড়তে পারি না, তবে রোজা আসলে আমরা ঈদ করি, কুরবান আসলে কুরবান তো অবশ্যই করি, আমরা একটু মডারেট মুসলিম, নামাজ দোয়া নাই। আরেকজন আমার ছেলেকে বলতেছে দূর দফা করো, সবকে দফা করো, আসো আমাদের কাছে আসো আপনি। তো আমরা এই দিন ধর্ম কোরআন হাদিস এগুলো সব একজন আরেকজনকে ফেতনা করে, আসো, এটা ওয়ান চান্স, সুযোগ একবার, দুনিয়ার মধ্যে এসেছি চলে যাব, কেউ কোনো কিছু জিজ্ঞেস করবে না, let's enjoy, let's enjoy. বুঝতে পেরেছেন? এটা হচ্ছে আমাদের বর্তমান সামগ্রিক পরিস্থিতি। এখন আমাদের এখানে আপনি আমার ভাই, এই যে আমরা বলি না আহলুল হাদিস, আপনারা মাইন্ড করবেন না, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। আমার আহলুল হাদিস ভাই বলেন, আহলুল কোরআন বলেন, যে কোনো নাম আপনারা বলেন, আমি এটা আমার আখেরি কথা। উম্মতে মুসলিমার মূল সমস্যা এহানত। উম্মতে মুসলিমার মূল সমস্যা কি? এহানত। নামাজ, অর্থনীতি, কোনো কিছু মূল সমস্যা এহানত। এহানত মানে আন্ডার এস্টিমেট করা, তানকিস করা, ছোট করা, খাটো করা, বেয়াদবি করা। কার শানে? নবীর শানে। কার শানে? আলে বাইতের শানে। কার শানে? সাহাবীর শানে। কার শানে? আউলিয়ায়ে কেরামের শানে। উম্মতে মুসলিমার সবচেয়ে মূল সমস্যা হচ্ছে এটা, আর কোনো সমস্যা নাই। আমার আহলে হাদিস ভাইয়ের সাথে আমিন জোরে বলা, আস্তে বলা, হাত তোলা নামা, এগুলা নিয়ে কোনো সমস্যা নাই। এগুলা উম্মত আজকে করতেছে না, গত 1200 বছর ধরে করতেছে। আপনার সাথে এগুলো আমাদের কোনো সমস্যা নাই। আমার সালাফি মুসলমান যিনি বলছেন, আমার ভাইয়ের সাথে আমার কোনো সমস্যা নাই। আপনি বলছেন তো কোরআন হাদিসে যা আছে তা, আমরাও বলতেছি কোরআন হাদিসে যা আছে তা। আপনি বলতেছেন তাইলে ইমাম মানেন যে, সেটাও তো কোরআনের কথার কারণে মানি। কোরআন বলেছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ রাসূল এবং উলামা মানতে। আমার সাথে আপনার তেমন কোনো ফারাক নাই, সমস্যা নাই। যেই কোনো মানুষ একটা একটা করে উঠায়, কারোর সাথে উম্মতের সমস্যা নাই। উম্মতের মূল সমস্যা এহানা, আন্ডার এস্টিমেট, তানকিস। সেটা কার? নবীর শানে। এমন এমন কথা বলবে নবীর শানে বিয়াদবি হবে, সেটা আমরা মেনে নিতে পারবো না। আলে বাইতের রাসূলের শানে বিয়াদবি করেছেন, খারেজি হয়েছেন। সাহাবায়ে কেরামের শানে বিয়াদবি হয়েছেন, শিয়া হয়েছে।
নবীর শানে বিয়াদবি হয়েছে, এখন কত নাম, আমি কয়টা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আমার মাদ্রাসার ছেলেরা যারা আমার কথাগুলো শুনছেন, আমি যে আখেরি লাস্ট যে স্টেটমেন্ট আপনাদেরকে দিয়েছি, এটা আমার কনক্লুডিং রিমার্কস। আমি বলেছি এটা আমার গবেষণা, আপনাদের কাছে যদি ভিন্ন মত থাকে আপনারা দয়া করে আমাকে জানাইতে পারবেন। পেজের মধ্যে ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনি আপনার গবেষণা, ডিবেটের দরকার নেই, মারামারি হুঙ্কারের দরকার নাই, আপনার গবেষণা আমাকে দিয়ে দেবেন, আমি সেটা পড়ে আমি যদি উপকৃত হই হলাম, আমার যদি কোনো প্রশ্ন থাকে আমি আপনার সাথে আমার জ্ঞানটা শেয়ার করতে পারলাম। আমি বলছি উম্মতের মূল সমস্যা এহানা, বেয়াদবি, হয় রসুলের শানে, নতুবা সাহাবায়ে কেরামের শানে, নতুবা আহলে বাইতের শানে, নতুবা আউলিয়া কেরামের শানে। এই চার জাত এগুলা হচ্ছে উম্মতের, এরা হেদায়েতের এজেন্ট। কেন? এরা হচ্ছে আল্লাযী আনআমতা আলাইহি, নিয়ামত প্রাপ্ত বান্দা। এরা কারা? এরা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুনের ইন্নার মধ্যে এরা চারজন আছে। এরা কারা? যাদেরকে আল্লাহ নামাজের মধ্যে সালাম দিতে বলেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এরা কারা? তো এরা হিজবুল্লাহ। এরা কারা? হিজবুল্লাহ। বুঝতে পেরেছেন? এরা হেদায়েতের এজেন্ট, নবী, সিদ্দিক, শুহাদা, সালেহিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির হোক। আমরা আজ থেকে যদি একটা জিনিস করতে পারি, আমি সমস্ত ছেলেদেরকে বলি, আমরা সহ, আমরা আজকে থেকে প্রতারণা না করি, জুলুম না করি, প্রতারণা না করি, জুলুম না করি, ধৈর্যশীল হই। আপনার জীবনে অনেক শাইন করতে পারবেন, আপনি অনেক কিছু করতে পারবেন। আপনি এখান থেকে পটিয়ার বাজার যাওয়ার পর্যন্ত যদি 10,000 মানুষের সাথে ঝগড়া করেন, তো আপনি কিছু করতে পারবেন জীবনে? যেই ব্যক্তি এত আগুনের গোলা নিয়ে ঘোরাফেরা করে, সেই ব্যক্তির জীবনে কখনো সফলতা আসে না। সফলতা তাদের হাতে আসে যারা ধৈর্য ধারণ করে, সফলতা তাদের হাতে আসে যারা ভদ্র, সফলতা তাদের হাতে আসে যারা আমার আল্লাহ এবং রসুলকে ভিতরে লালন করে, সবর করে, তাওয়াক্কুল করে, তাদের কাছে আসে সফলতা। মনে রাখবেন, এখানে আপনি এখান থেকে পটিয়া যাওয়া পর্যন্ত সব মানুষ আপনাকে আপনার মতো করে সম্মান করবে না। কেন? আপনার একটা পরিবার আছে, আপনার একটা শিক্ষা আছে। আপনি বলতেছেন সেদিন আমাদের এক ভাই রিক্সা ড্রাইভার, 60 বছরের রিক্সা ড্রাইভার, আপনি কলার ধরে ফেলছেন, এটা নিরেট বেয়াদবি, এটাকে শেষরামি বলে। আপনি জীবনে, আমি তারে বলছি, বেটা আপনি শিক্ষা দীক্ষার পরিচয় দেবেন না, পরিবারের পরিচয় দেবেন না। কারণ ভালো পরিবারের ছেলে, ভালো লেখাপড়া আছে এমন ছেলে, কলেজে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ছে এমন ছেলে কখনো 60 বছরের বৃদ্ধের কলার ধরতে পারে না। আপনি সমস্ত সীমা লঙ্ঘন করে ফেলেছেন। উনি আমাকে বলতেছে, হুজুর আপনি তো দেখেন নাই উনি কি বলেছেন। আমি বললাম না, উনি কি বলেছে বেটা সেটা আমার দেখার বিষয় না। আপনি এরা লেখাপড়া করেছেন, ওনার তো লেখাপড়া নাই, ওনার লেখাপড়া থাকলে কি রিক্সা চালাইতো। আপনি এরা বলছেন আপনার পরিবার শিক্ষিত, ওনার পরিবারটা শিক্ষিত না। শিক্ষিত ছেলে, মার্জিত ছেলে, ভালো পরিবারের ছেলে তার ব্যবহার কেন আরেকজনের মতো হবে? আমার নবীকে আল্লাহ কি বলেছেন? ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাসসান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম। হাবিব, আপনি অসম্ভব ভদ্র, শিক্ষা বলেন, পরিবার বলেন, আপনি বেমেসাল, সবাই আপনাকে আপনার মতো ব্যবহার করবে না। হাবিব, কেউ যদি খারাপ ব্যবহার করে ইগনোর করবে। কি করবে? ইগনোর করবে। মনে রাখবেন, মানুষকে ক্ষমা করলে, মানুষকে সহযোগিতা করলে আপনি বাজার থেকে সুখ কিনে নিয়ে ঘরে ঢুকতে পারবেন। মানুষকে সহযোগিতা 5 টাকা পারেন, 500 টাকা পারেন, যাদের ইনকাম 3 লাখ টাকার মধ্যে, তারা ইচ্ছে করলে 30 থেকে 40।